তিনি আমাকে একজন ছোটখাটো নায়িকা হিসেবে বিবেচনা করেছেন, মাহি। নতুন সিনেমার মাত্র একটি দৃশ্য করার পর পারিশ্রমিকের নয় লাখ টাকা ফেরত দিলেন মাহিয়া মাহি। এই সিনেমা আর করবেন না তিনি। ডার্ক ওয়ার্ল্ড নামের একটি ছবিতে তিনি চুক্তিবদ্ধ হয়েছিলেন, কাজও শুরু করেছিলেন, কিন্তু ছবিতে তাকে নেওয়ার ব্যাপারে গণমাধ্যমের কাছে প্রযোজকের কিছু মন্তব্যের জেরে ছবি থেকে সরে গেলেন এই অভিনেত্রী। জানা গেছে, প্রথম দিন একটি দৃশ্য করার পর মাহির কাজ প্যাকআপ হয়। মাঝে একদিন বিরতি দিয়ে কাজে যোগদানের কথা ছিল। এর মধ্যে ওই ভিডিও মাহির নজরে এলে তিনি খুব বিরক্ত বোধ করেন। নির্ধারিত দিন তিনি আর শুটিংয়ে আসেননি। ছবিতে কাজ করবেন না বলে পরিচালককে জানিয়ে দেন তিনি। এই ব্যাপারে মাহি বলেন, আমি তো জানি না যে আরেকজন নায়িকা না পেয়ে আমাকে নিয়েছেন। এটি হতেই পারে, দোষের কিছু নয়, কিন্তু প্রযোজক যে ভঙ্গিতে, যে ভাষায় কথাটি গণমাধ্যমে বলেছেন, এটি আমার ভালো লাগেনি। তিনি আমাকে একজন ছোটখাটো নায়িকা হিসেবে বিবেচনা করেছেন, এতে আমি খুবই বিরক্ত বোধ করেছি। আমার কাছে এটি অপমানজনক মনে হয়েছে, তাই পরদিনই ছবিটি করব না বলে জানিয়ে দিয়েছি। এরপর পরিচালক থেকে বারবার যোগাযোগ করা হয়েছিল, কিন্তু আমার সিদ্ধান্তে আমি অটল, আর করছি না ছবিটি। প্রযোজক আপনাকে নিয়ে কি কথা বলেছেন গণমাধ্যমের কাছে জানতে চাইলে মাহি বলেন, গণমাধ্যমকর্মীর এক প্রশ্নের উত্তরে প্রযোজকের ভাষা ছিল এমন, মানুষের স্বপ্ন তো অনেক বড় হয়, সব সময় তো সেই স্বপ্ন পূরণ হয় না। পরীমনিকে নিয়ে ছবিটি করার স্বপ্ন ছিল, তাকে নিয়েই এই ছবি করতে চেয়েছিলাম, তিনি করতে রাজি হননি, পরে মাহি রাজি হলে তাকে নিয়েছি, কিছু করার ছিল না। গণমাধ্যমের কাছে এটি বলাটা আমার কাছে যথোপযুক্ত মনে হয়নি। আমাকে ছোট করা হয়েছে, মনে হয়েছে অন্যের ছেড়ে দেওয়া ছবি আমি করি। ঢাকাই ছবির এই নায়িকা আরও বলেন, আমি কিন্তু পরীমনির জন্য রাগ করিনি। পরীমনির সঙ্গে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্বও নেই, আমাদের মধ্যে সুন্দর সম্পর্ক। কিন্তু এ বিষয়ে প্রযোজকের কথা বলার ওয়ে অব টকিং ভালো লাগেনি। ছবিতে একজন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করছিলেন মাহিয়া মাহি। আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্রে প্রযোজক মুন্না খান নিজেও অভিনয় করছেন। প্রথমে ছবিটিতে কাজ করতে রাজি হওয়ার ব্যাপারে অগ্নি খ্যাত এই নায়িকা বলেছেন, সন্তান জন্মের আগে পরে মিলে এক বছরের বেশি সময় ধরে সিনেমায় কাজ করিনি। এই ছবি ওই ধরনের কোনো নায়ক নায়িকা বেজ কাজ নয়, তবে আমার চরিত্রটি গুরুত্বপূর্ণ। ভেবেছিলাম অনেক দিন কাজ করিনি, এখন শুরু করতে হবে, মানুষ জানুক আমি কাজে ফিরেছি। কিন্তু এমন একটি কাজ দিয়ে এমন পরিস্থিতির মধ্যে পড়ে কাজ শুরু করতে হবে, বুঝিনি। মাহি আর কাজ করবেন না, টাকা ফেরত দিয়েছেন, এর সত্যতা নিশ্চিত করে ছবির পরিচালক মোস্তাফিজুর রহমান বলেন, মাহি এই ছবিতে আর কাজ করবেন না বলে মাসের শুরুর দিকে আমাকে জানিয়েছিলেন, কিন্তু আমি চেষ্টা করে গেছি তাকে ফিরিয়ে আনার, কিন্তু কাজ হয়নি। তিনি অনড় তার সিদ্ধান্তে। পারিশ্রমিক হিসেবে তিনি যে টাকা নিয়েছেন তা ফেরত দেওয়ার জন্য কয়েক দফা ফোনেও বলেছিলেন আমাকে।
নায়িকাকে নিয়ে প্রযোজকের এমন মন্তব্যে পরিচালকও খুশি নন। তিনি বলেন, যদি প্রযোজক পরীকে আগেই ট্রাই করে থাকেন, তাহলে এখনই এটি বলার দরকার কি? সব দেশেই সিনেমা ইন্ডাস্ট্রিতে একজনকে না পেলে আরেকজন নায়িকা নিয়ে ছবি করা হয়। এটি খারাপ কিছু নয়, কিন্তু এটি ফলাও করে প্রচার করার তো দরকার নেই। এদিকে নায়িকা ছাড়াই আটই অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত ঢাকা, আমিনবাজার, গাজীপুরের লোকেশনে ছবির প্রথম ধাপের কাজ শেষ হয়েছে। এখন মাহির চরিত্রের অংশের কাজ বাকি। পরিচালক বলেন, যেহেতু মাহি করবেন না, এখন বিকল্প ভাবনা ভাবতে হবে। মাহি মাত্র একটি দৃশ্য করেছিলেন, সেই দিক দিয়ে তার পরিবর্তে অন্য কেউ কাজটি করলে বড় রকমের লোকসান হবে না। পরিচালক জানিয়েছেন, মাহির পরিবর্তে নতুন কাউকে যুক্ত করে আগামী ডিসেম্বরে ছবির বাকি কাজ শেষ করা হবে। ছবিতে আরও অভিনয় করছেন মৌসুমী, মিশা সওদাগর প্রমুখ।